আপনি যে মুরগি নিয়ে আসলেন, এখন আমি তো মুরগি রাখতে পারবো না চাচা, বুঝছেন নাকি?
আমার ঘরের মুরগি
আমার কথা বুঝেন নাই কি? আমি রাখতে পারবো না। আমি আপনারা দেখে আমি ভাবছি যে আপনি বোধহয় টাকা পাইছেন না, আমি খুব মনে কষ্ট পাইছি। কিন্তু আপনি যে চুপ করে মুরগি নিয়ে বসে আছেন, এটা তো আর আমি জানি না।
না, টাকা পয়সা টাকা পয়সা
হ্যাঁ, টাকা তো পাইছেনই, পাবেনই, না পাইলে তো আমি কষ্ট পাইতাম অনেক। আমি ব্যবস্থা করে দিছি, পাবেন ইনশাল্লাহ। কিন্তু কথা হলো মুরগি তো চাচা আমি নিতে পারবো না। আপনি কি আমার কথা বুঝছেন? আপনার হাসি মুখটা খুব ভালো লাগছে। এই আপনার একানব্বই বছর বয়সে আপনি খুব সুন্দর হাসি মুখে কথা বলছেন। গতকাল আপনার মুখে কিন্তু হাসি ছিল না।
না, সবারই ধারণা যে এসব কাজ করতে হলে টাকা দিতে হয়, এই জন্য ওনার হাসি ছিল না, এই জন্য হাসি ছিল না,
হ্যাঁ, না, উনি ওনার সামর্থ্য অনুযায়ী মুরগি, হ্যাঁ
মুখ মুখ খাইলাম না,
মুরগি আমি খাই না,
না
এভাবে খায় না আর কি, কিনে খায়, আপনি বিক্রি করে দেন, কম টাকাতে দিয়ে দেন।
কিনে কিনে
কম টাকায় নিব কেন?
না কইছি যে জি
আমি বলি আপনাকে, আমি আপনারা ভাবি নাই আজকে আপনি আসবেন। গতকাল উনি আসছিল, উনি অফিস থেকে চলে যাচ্ছিল, পরে আমি রাস্তাতে ধরে নিয়ে আইসা সব শূন্য সমস্যার সমাধান করে দিলাম, টাকা তুললো।
জি
এবং উনি একটা কথা বললো গতকাল যে এই কাজ তো মানুষ পাঁচ হাজার টাকা দিয়ে করতে পারবে না, পাঁচ হাজার টাকা দিয়ে করতে পারবে না, এটা বললেন না গতকাল?
জি আমি পাঁচ হাজার টাকা তো আমি পারলাম না, ওই দুশো কাম করে ওই কদিন বাউ করতে গেছে।
এখন আপনাকে আমি কাজ কাম করে দিলাম, আপনি সহজে পাইছেন না? খুব সহজ হয়েছে না সব?
জি স্যার, আর কোন লাগে স্যার, আমার কোনো পরিশ্রম লাগছে না, কত দৌড়াদৌড়ি করা লাগছে না।
হ্যাঁ,
আপনার এই কাজটা আপনার জোরে বাদ করে দিতে আমার খুব শান্তি লাগছে, শান্তি পাইছি, শান্তি পাইছি।
কিচ্ছু শান্তি, আসলেই শান্তি। গতকাল উনি আইসে ওনার কাগজপত্র নিয়ে ব্যাংকে যাইতে হইব, আবার ওই মানসিক প্রতিবন্ধী যে তাকে বাড়ি থেকে আনতে যাইতে হবে। এখন বাড়ি থেকে যদি উনি আনতে যাইতে যায়, একানব্বই বছর বয়স, পরে আমি কি করছি, মোবাইল নাম্বার দেন, আমি ফোন দিই, মোবাইল নাম্বারও নাই ওনার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে আমি কি করছি, ওই সিস্টেম থেকে মোবাইল নাম্বার বাইর করছি, সার্ভারে ঢুইকা বাইর করে ফোন দিয়া বললাম যে এই ব্যাপার। পরে ওনারা কথা বলাই দিলাম। পরে উনি বলে দিল তার ছেলের বউকে না নাত বউকে। পরে ওনারা কাগজপত্র নিয়ে ব্যাংকের সাথে আসলো, যাওয়ার সাথে সাথে ব্যাংকে সে খুব ভালো, সাথে সাথে কাজ করে দিছে, ওনার কাজ হয়ে গেছে।
হাসতেছে,
কি চাচা?
খুব হাসতেছে,
এবং উনি মানে হাসতে দেখতেছে না, খুব খুশি। গতকাল ওনাকে খুবই হতাশ লাগছে এবং খুবই মানে মানসিকভাবে বিপর্যস্ত মনে হয়েছে। এখন চাচা, এই যে আপনি আবার কষ্ট করে আসলেন অফিসে, এর কোনোটারই দরকার নাই, আপনার কাজ হয়ে গেছে, আপনি এই বয়সে আসার কোনো দরকার নেই। আপনি তো ফোনে আমার জানালে লইলে যে আমি টাকা পাইছি, এইটুকু। আমার নাম্বার তো আমি কল দিছি না, আমার নাম্বার থেকে
না জি না হয়ে গেছে ফোন দিয়ে জানাইলাম
পাইলেও জানাইবেন, না পাইলে আমি জানবো কেমনে পাইছেন।
আমি রুমারে।
হ্যাঁ ঠিক আছে, মনে হচ্ছে নিজে যাই আমি তার
রুমাতে কিছু আসে যায় না, রুমা দেখেছো আপনি জানেন,
না, আমি দেবছি যে স্যার আমার ঘরের মুরগ
রুমা এখানকার কিছু না।
আস্তে আস্তে।
একটা মুরগ না।
হ্যাঁ
আমি মনে হচ্ছে যে কোন জায়গা জানাইতাম না, নিজে হয়ে যায় আম পারলে একটা মরবি না, আমার ঘরের মোরগ মজা তাহলে ফোন দিয়ে জানাইলাম না যে টাকা পাইছি, যে টাকা পাইছি।
বুঝছি তো। আপনার আপনার হলো যে মনে হইলো যে একটু একটা মোরগ দিয়ে যায় নাকি খুশি হইয়া। আসলে উনি খুবই কালকে যে সহজে কাজ হয়েছে, মানে সকল জায়গায় ফোন দিয়ে সেট আপ করে দিছি, ওনার কাজ বাসার থেকে লোক আনা এগুলো আমি আইনা দিছি।
কার্য হয়ে গেছে। জি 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 জি
উনি ওনার বাড়িতে আমরা গেছিলাম আর কি ডিডি স্যারের নির্দেশে।
হ্যাঁ হ্যাঁ বললেন। জি জি।
তারপরে তো বললামই যে পরবর্তীতে এই সমস্যার সমাধান ইনশাল্লাহ হয়েছে।